আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদেরকে আসলে একটা খবর জানাই দিই। বর্তমানে কিন্তু আপনার যারা কিনা অবৈধ আছেন, এই মুহূর্তে আরটিকে টু পয়েন্ট জিরোর যে একটা সময়সীমা সেটা কিন্তু আপনার শেষের দিকে, আর মাত্র তিন দিন বাকি আছে। দেখা গেল যে আপনার
আপনি বলেছিলেন তো
এই সময় এখন এই মুহূর্তে আপনাদের আসলে যারা অনেকেই আছেন অবৈধ, যারা কিনা এই প্রোগ্রামের আওতায় এখন পর্যন্ত আসতে পারবেন, আর মাত্র তিন দিন বাকি, সেই বিষয়ে আপনাদেরকে টোটাল একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের প্রপার ভিডিওতে, যে আপনার দুই হাজার তেইশ সালে আপনি কি আদৌ পারবেন কিনা বৈধ হতে, অথবা চব্বিশ সালে এরকম কোনো খবর আসছে কিনা যে আসতে পারে।
ডিজিটাল।
আসলে first of all RTK two point জিরোতে যাদের কিনা দুই হাজার তেইশ সালে ভিসা মাতি হয়েছে অথবা দুই হাজার তেইশ সালে আপনি কোম্পানি থেকে পালাই গেছেন, আপনার ভিসা হবে না। তারা কিন্তু এখন পর্যন্ত ইমিগ্রেশন এখন পর্যন্ত কোনো নোটিশ দেয়নি অথবা কোনো খবর জানায়নি যে এরকম কোনো সিচুয়েশন দেবে কিনা। তবে চব্বিশ সালেও এমনটা কিন্তু জানাই নাই যে আপনি বৈধ হতে পারবেন কি পারবেন না, এমন কোনো নিউজ কিন্তু ইমিগ্রেশনের ওয়েবসাইটে এখন পর্যন্ত জানা যায় নাই। দ্বিতীয়ত, আপনার তেইশ সালে এই মাত্র তিন দিন বাকি আছে, এখন পর্যন্ত আপনি বৈধ হতে পারবেন যদি আপনি যেমন থাইল্যান্ড, অনেকে আছে এই নৌকা দিয়ে আইছে, আপনার ইমিগ্রেশনে কোনো ফিঙ্গার নাই, আপনি শুধু বৈধ হতে পারবেন। যেমন দুই হাজার তেইশ সালের ভিতরে আপনি আইছেন ইন্দোনেশিয়া এবং থাইল্যান্ড হয়ে, সেই ক্ষেত্রে আপনি বৈধ হতে পারবেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। শুধু আপনার আসার পরে, এই জায়গায় আসার পরে আপনার পাসপোর্ট করা লাগবে নতুনভাবে, পাসপোর্ট করে তারপরে আপনি বৈধ হতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যারা দুই হাজার তেইশ সালে ইমিগ্রেশন পার করে আইছে, যাদের কিনা সিল সাপ্পর সব আছে, কোম্পানি থেকে পালাই গেছে, তাদের কোনো ভিসা হবে না। ব্যাস, টোটালি এগুলো জানাই দিয়েছে তারা। এখন টাকা পয়সা দিয়ে মানুষের কাছে শুধু শুধু ধরা খাওয়ার কোনো, আমি মনে করি কোনো প্রশ্ন ওঠে না। নতুন বছরের জন্য আপনারা অপেক্ষা করেন, যদি নতুন বছরে কোনো সরকার কোনো সুযোগ দেয় তাহলে আপনারা এই সুযোগটা কাজে লাগাতে পারবেন। দ্বিতীয়ত, যেমন মাইজি আলাদের যে একদম সৌভাগ্যজন ফিরে আইছে, তারা তাদের বস ইচ্ছা করলেই ভিসা কন্টিনিউ করতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু বাদ বাকি যারা আইছে, টুরিস্ট আইছে, টুরিস্টে বিশেষ করে বাংলাদেশিরাই বিশেষ করে বেশি আসে, আসে এই জায়গায় একটা ধান্দা করার চিন্তা ভাবনা করে, কিন্তু তাদের কোনো ধান্দা হচ্ছে না, কারণ সরকার এখন পর্যন্ত কোনো ঘোষণা দেয় নাই। যদি ঘোষণা দেয় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আমি বলবো আগে ভাগেই টাকা পয়সা দিয়ে কারো কাছে রাখার দরকার নাই, তাহলে কিন্তু আপনি ধরা খাবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।